নামাজের_পর দোয়া করার নির্দেশ স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন এই কোরআনে। 30তম পারায় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, ফাইযা ফারাগতা ফানসাব। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন আল্লাহর কাছে দোয়া করুন। আওয়াজটা ছোট হয়ে গেল। নির্দেশ কার? এই আয়াতের পক্ষে তফসির দেখেছি আমি 14 জনের। কয়জন? আমি যে বক্তব্য দিয়েছি এটার পক্ষে 14টি তফসির একমত। কেমন তফসির? কাদের মত? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান আল বাসরি, কাতাদা, সুদ্দি, মুজাহিদ, ইবনু জারির আত-তাবারি, ইবনু আবি হাতেম, ফখরুদ্দিন রাজি, ইসমাইল হাক্কি, মাহমুদ আলুসি, জালালউদ্দিন সুয়ুতি, ইবনু কাসির, জালালউদ্দিন মাহাল্লি, ইমামে খাজেন, এ আরো আছে। আমি 14টা তাখরিজ আছে আমার কাছে আলহামদুলিল্লাহ। এরকম 14 জন এবং ইমাম ফখরুদ্দিন রাজি 15টা বললাম। এই সমস্ত মুফাসসির একমত। ইমাম রাজি তার তফসিরে 11তম খণ্ডে আয়াতের তফসিরে লিখেছেন, এর অর্থ ফাইজা ফারাক্তা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সালাতিল মাকতুবা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যখন শেষ করবেন করেন, আপনি রব আল্লাহর কাছে দোয়া করুন। দেখেছি ফরজ নামাজের_পর হাত তোলার পক্ষে আমি একাই পেয়েছি 70টির মতো হাদিস আলহামদুলিল্লাহ। কতটি? সুবহানাল্লাহ। বুখারীতে এসছে, মা আয়েশা বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর দেখতাম রাসূলুল্লাহ পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম। পড়েন সবাই, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মা আয়েশা বলেন, রাসূলুল্লাহ এত জোরে দোয়াটা পড়তেন, আমি আমার হুজরা থেকে নূর নবীর দোয়া শুনতে পেতাম।
আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। তারা কি বলছে? আমিন আমিন বলছে। এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে কি ক্ষেত্র? তখন বলবে আলা হাজরামি, নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব, ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে। আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল, বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে। আমরা মুসলমানরা কি কম বিপদে আছি?
যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত, তো ঠিক আছে মাশাআল্লাহ, আপনি খতিব হয়ে যান মসজিদে, কিন্তু আপনি এত পেরেশান মুক্ত। একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি, বাকি বললাম মুনাজাত এটা বাড়াবাড়ির জিনিস না, কারো মন চাইলে করবে, কারো মন চাইলে করবে না। আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে, আল বিদায়া আর নিহায়াতে আছে এই বর্ণনা, লম্বা আলোচনা, ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে। তো এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের, হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন, তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছি।
ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করা, এটা কি আসলে বেদাত হবে কিনা প্রশ্ন করে বলছেন। আচ্ছা, আমি উত্তর দিই। ফরজ নামাজের পরে মোনাজাত এটা নামাজের অংশ মনে করা বেদাত। মুনাজাত তো বান্দা চুপি চুপি আল্লাহর সাথে কথা বলবে, অসুবিধা কি? কিন্তু তার আগে কিছু সুন্নাহ আছে যে আমলগুলো রসুল করতেন। যেমন আল্লাহু আকবার বললেন, আস্তাগফিরুল্লাহ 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 বললেন, আল্লাহুম্মা আনতাস সালাম বললেন, এরপরে আয়াতুল কুরসি পড়লেন, এরপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি, এই দোয়াগুলো পড়লেন। পড়ার পরে বললেন, আল্লাহ কিছু আমল করেছি, আমলে সালেহ করেছি, ওই আমলে সালেহগুলোর উসিলা আল্লাহ আপনি মাফ করে দেন। যিনি মাফ করবে তিনি কে?
নামাজের পরে সম্মিলিতভাবে মুনাজাত করা বা দোয়া করা, এই বিষয়ে আমাদের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বর্ণিত সহিহ সুন্নার এবং কুরআনের যে আয়াতগুলোর উদ্ধৃতি রয়েছে, আমরা সেগুলোকে তিন ভাগে বর্ণনা করছি। প্রথম একটি বিষয় হলো যে ফরজ নামাজের পর দোয়া করা, এই বিষয়টিকে আমরা স্বতন্ত্রভাবে আলোচনায় আনছি। তো ফরজ নামাজের পরে দোয়া করা এটি কেমন? তো এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি হাদিস এবং ফেলি হাদিস, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা এবং নবীজির আমল দুটির উদ্ধৃতি আমি আপনাদেরকে দিচ্ছি। প্রথম হলো হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, কিলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদ দুআ আসমাউ, নবীজিকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে বেশি কোন দোয়া আল্লাহর নিকট কবুল হয়? আল্লাহ নবীজি বললেন, ক্বালা জাউফুল লাইলিল আখিরু ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। নবীজি বললেন যে রাতের শেষ প্রহরে আল্লাহর কাছে দোয়া বেশি কবুল হয় এবং ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি কবুল হয়। তিরমিজি শরীফের মধ্যে এটি গ্রহণযোগ্য হাসান পর্যায়ের সনদের মাধ্যমে বর্ণিত এই হাদিস। অর্থাৎ আল্লাহ নবীজি বললেন যে ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ বেশি কবুল করেন। আর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাআওয়াজু বিহিন্না দুবুরা কুল্লি সালাতিন, প্রত্যেক ফরজ নামাজের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। সহিহ বুখারীতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পরে করতেন। এখন হলো দোয়া কিভাবে করব আমরা? দোয়া হাত তুলেও করা যায় ইসলামের মধ্যে, হাত না তুলেও দোয়া করার অনুমতি ইসলামের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে দুটি পদ্ধতি রয়েছে। দোয়া করলে কেউ হাত তুলেও দোয়া করতে পারে, আবার কেউ হাত না তুলেও দোয়া করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় হাত না তুলেও দোয়া করেছেন, আবার অনেক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করবার সময় হাত তুলেছেনও।
নামাজের_পর মোনাজাত করা যাবে কিনা, অর্থাৎ হাত তুলে। আমি অনেকবার আপনাদের বুঝাইছি, মশলাটা আপনারা প্রশ্ন করেন অন্যভাবে। একটা মসজিদে আপনি যেয়ে দেখলেন সেখানে প্রত্যেক রাত্রে মসজিদে জামাতের সাথে নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়া হয়। আপনি বললেন এটা ঠিক না, তারা প্রশ্ন করলেন কেন মসজিদে তাহাজ্জুদ পড়া যাবে না? ভাগটা বুঝতে পেরেছেন? মসজিদে তাহাজ্জুদ পড়া নাজায়েজ নাকি? আপনি কি মসজিদে তাহাজ্জুদ পড়তে নিষেধ করেছেন? না, জামাতে তাহাজ্জুদ পড়তে নিয়মিত নিষেধ করেছেন, ঠিক না? তা আপনি যা প্রশ্ন করেছেন কোনোটাই নাজায়েজ না। নামাজের_পর অবশ্যই মোনাজাত করবেন, সুন্নত মোনাজাত। আর যদি একাকী আপনার আবেগ আসে হাত তোলেন, এটাও সুন্নতের বাইরে না।
আল্লাহ তাআলার কাছে নামাজের পরে দোয়া করা, এটা হাদিস দ্বারা সাবেত আছে, দোয়া করা যেতে পারে, বিশেষ কিছু চাওয়া যেতে পারে। তবে সালাম ফেরানোর পরে আমাদের নবীজির কাজ ছিল তিনি ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াল জালালি ওয়াল ইকরাম। আর অনেকগুলো দোয়া পড়তেন, সূরা একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, একবার আয়াতুল কুরসি, অনেকগুলো দোয়া পড়তেন। এগুলো হলো সুন্নাত। এই সুন্নাতটা আমাদের দেশের মানুষ জানে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে সালাম ফেরানোর পরে মুসল্লিদেরকে সাথে নিয়ে আমাদের মতো রেডিমেড মোনাজাত, লেফট রাইট, ইমামের সাথে উঠাও ইমামের সাথে নামাও, এরকম লেফট রাইট মোনাজাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দিতেন না। কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন থেকে চলে আসছে, নামাজের পরে একটা হাদিসে আছে দোয়া কবুল হয়, সেই জায়গা থেকে দোয়া করলে ইমাম সাহেব ইমাম সাহেব মতো করুক, আপনি চাইলে আরো বেশি সময় ধরে করেন বা আগে নামায় ফেলান, কিন্তু ইমামের সাথেই উঠাইতে হবে, নামাইতে হবে, এরকম ট্র্যাডিশন সিস্টেম বানানো উচিত না। আর যদি নামাজের পরে সম্মিলিতভাবে হোক আর একাকী হোক মুনাজাত করা, হাত তোলাটাকে যদি নামাজের অংশ মনে করে তাহলে তো বেদাত হওয়ার পরে কোনো সন্দেহ। এখন আমাদের দেশে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফেরানোর পরে ইমামের ডিউটি শেষ মনে করে না আছে মনে করে?
যার কারণে ইমাম সাহেব যদি মুনাজাত না দেয় বেচারার চাকরি থাকে না। এই না থাকাটা প্রমাণ করে যে আমাদের মুসল্লি ভাইরা সালাম ফিরাইলে মনে করে নামাজ এখনো শেষ হয় না, কাজ আর একটা বাকি। আর রসুল বলতেছেন যে নামাজের শুরু হয় তাকবীর দিয়া আর শেষ হয় সালাম দিয়া। তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। নামাজ থেকে হালাল হওয়ার রাস্তা হলো সালাম দেওয়া, সালাম দিলে নামাজ শেষ। কিন্তু আমরা বসে থাকি আবার কিসের জন্য? মুনাজাতের জন্য। এটা সুন্নাহ নয়। তবে হ্যাঁ, আমাদের দেশে দীর্ঘদিন থেকে প্রতিষ্ঠিত, আস্তে আস্তে মানুষকে বুঝাইতে হবে, ধীরে ধীরে মানুষ ছাড়বে যার যার মতো। মনে রাখবেন, আবার অনেকে ভুল বুঝে যে কিছু মৌলবী গজাইছে আজকাল দোয়ার বিরুদ্ধে কথা বলে। আরে ভাই, দোয়ার বিরুদ্ধে বললে ওটা তো মুসলমানই না, কারণ দোয়াটা হলো মূল ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদা। কিন্তু দোয়াটা যেন ট্র্যাডিশনাল দোয়া না হয়, এরকম রশি পাকানো দোয়া না হয়। রশি পাকানো দেখছেন নি? এমনি রশি পাকাইতে থাকে, এটা কিরম দোয়া হইলো? আপনি রশি পাকাইতে আছেন, আরেকজন আবার এরকম হিন্দু মতো নম নম করে, এটা কিরম দোয়া হলো? কি দোয়া করেন নিজেই জানেন না। আমি একটু আগে বলে আসছি পাশে মসজিদে, ইমাম সাহেব হয়তো বেচারা পেটে ব্যথা হয়েছে, সে দোয়া করতেছে আল্লাহ আমার পেটে ব্যথা ভালো করে দেন, আপনি বলতেছেন আমিন, অথচ আপনার পিঠে ব্যথা। তো আপনার পিঠে ব্যথা, আপনি কোন আমিন, এ বেটার পেটে ব্যথা না ভালো হইবে, আপনারটা কেমন হবে? এই জন্য ইমামের সাথে যদি দোয়া করেনও তো নিজেও আল্লাহর কাছে চাওয়া শিখেন।